দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে আমন্ত্রণ First Security Islami Bank PLC Business 24-এ। পুরো আয়োজনের সঙ্গে থাকছি আমি তানভীর আহমেদ। শিরোনাম শুনছিলেন।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে থাকছে 2024-25 অর্থ বছরের বাজেটের খবর। ব্যাংকিং খাতে চলে আসা ধারাবাহিক অনিয়ম আর দুর্নীতির প্রতিফলন যেন খেলাপি ঋণে গেল 3 মাসেই যা ছাড়িয়ে গেছে 36,500 কোটি টাকার ঘর। আর গেল ডিসেম্বর পর্যন্ত খেলাপি ঋণ 1,82,000 কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতায় পার পেয়ে যাচ্ছেন ঋণ জালিয়াতিতে জড়িতরা, যাতে আরও অবনতি ঘটছে দেশের আর্থিক খাতের। মাসুম মিয়ার প্রতিবেদন।
সর্বজনীন পেনশন ব্যবস্থায় সকলকে
জাতীয় সংসদে একদিকে বিশাল বাজেট ঘোষণা, অন্যদিকে দেশের ব্যাংক খাতের বিশাল খেলাপি ঋণের ফর্দ প্রকাশ।
32,000 সালে জাতিসংঘ 2024-25।
bangladesh ব্যাংকের তথ্য বলছে, ডিসেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১,৮২,০০০ কোটি টাকা। আর গেল বছরের শেষ প্রান্তিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর এই ৩ মাসেই খেলাপি ঋণ বেড়েছে ৩৬,৬৬২ কোটি টাকা।
খেলাপি সম্বন্ধে আমরা সবসময় বললাম, খেলাপিটা এখন যতটা না আমাদের ইকোনমিক মেজার্স দিয়ে আপনি এইটাকে ফেস করতে হবে, তার থেকে বেশি একটু অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার্স আপনাকে যাওয়া লাগবে, তাই না? অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার্সে যাওয়াই লাগবে। আপনি আর কত ছাড় দিবেন এদেরকে, তাই না? তো এরা তো একেবারে ড্যাম কেয়ার, টাকা পয়সা ফেরত দিব না, যান যা পারেন করেন গিয়ে, তাই না?
এ সময় খেলাপিদের ধাক্কা বেশি লেগেছে রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলোতে। ২১.৭০% থেকে খেলাপি ঋণ বেড়ে ডিসেম্বর শেষে দাঁড়িয়েছে ২৭%। আর বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে এই হার ৭.২৮%, বিশেষায়িত ব্যাংকে ১৩.৮৮ এবং বিদেশি ব্যাংকে ৫.২০%।
করে নাই যে বাজেটটা সাইজটা বাড়ায় না, এটা ঠিক আছে।
নিয়ন্ত্রক সংস্থার তদারকিতে গলদ থাকায় খেলাপি ঋণের এমন আস্ফলন মনে করছেন bangladesh ব্যাংকের সাবেক এই গভর্নর।
এই বাজেটটা খুব বাড়ছে, কমালেও এই ব্যয়টা ঠিক করবে এবং দুই রকম এটা ব্যাংকের গভর্নেন্স নাই, সুশাসন নাই, ব্যাংকের হাতে হিসেবে করে। আর bangladesh ব্যাংকও কিন্তু ওই নিয়ম কানুন যেগুলি পরিপালন করার কথা সেগুলোতে শক্ত হয় নাই, বরং bangladesh ব্যাংক যেটাকে বারবার ছাড় দিচ্ছে, খেলাপি ঋণ 10% দিলে 10% যদি আউটস্ট্যান্ডিং দেয় খেলাপি ঋণ ইসে করা যায়, সেটা দেখা যায় 5, এখন 2-এ কমিয়ে নিয়ে আসে। যতই আপনি ঋণ ইসে দিচ্ছেন ছাড় দিয়ে, তত একটা ওদের কালচার যে ঋণ হয়তো আর দিতেই হবে না।
ডিসেম্বর পর্যন্ত ব্যাংক খাতে বিতরণ করা মোট ঋণের পরিমাণ ১৬,৪০,৮৫৫ কোটি টাকা, যা সেপ্টেম্বরে ছিল ১৫,৬৫,১৯৬ কোটি টাকা। মাসুম মিয়া, channel 24, Dhaka.
এদিকে বাজেট ঘাটতি মেটাতে ব্যাংক ঋণের উদ্যোগকে ভালো চোখে দেখছেন না অর্থনীতিবিদরা। আর ব্যবসায়ীদের শঙ্কা, এতে বেসরকারি খাতে কমবে ঋণের প্রবাহ, ভাটা পড়বে বিনিয়োগে, যাতে বাধাগ্রস্ত হবে নতুন কর্মসংস্থানের উদ্যোগ।
বছর জুড়েই আলোচনায় আর্থিক খাতের অনিয়ম আর অব্যবস্থাপনা, যার প্রভাবে ডুবতে বসেছে দেশের ব্যাংক খাত। খেলাপি ঋণের সমীকরণ গিয়ে ঠেকেছে ১,৮২,০০০ কোটি টাকায়। রয়েছে তারল্য সংকটের খবরও। এমন নাজুক অবস্থার মধ্যেই আবারও ব্যাংক খাত থেকে নতুন বাজেটে ১,৩৭,০০০ কোটি টাকার ঋণের আবদার সরকারের।
এটা বলছি আমি ওই
সরকারের এমন উদ্যোগকে ভালো চোখে দেখছেন না অর্থনীতিবিদরা। এদিনের অনুষ্ঠানে বক্তারা বলেন, বেসরকারি খাতে কমবে ঋণের প্রবাহ, ভাটা পড়বে বিনিয়োগে, বাধাগ্রস্ত হবে নতুন কর্মসংস্থানের উদ্যোগ।
সরকারের ব্যাংক বরোয়িং ক্রমান্বয়ে এটা বাড়ার ফলে আমাদের ইন্টারেস্ট পেমেন্টের যে চাপ, এই চাপটা কিন্তু অর্থনীতিতে ক্রমান্বয়ে বাড়ছে। সেই যে ইন্টারেস্ট রেট ব্যবসায়ীদের জন্য, আজাদ ভাইদের মতো ব্যবসায়ীদের জন্য, সেটার কস্ট কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। আপনারা জানেন কিছুদিন আগেও এটা আমরা 9-6-এর মধ্যে রেখে দিয়েছিলাম, এখন এটা 14% এটা চলে গেছে।
এই গ্রোথ করতে গেলে এবং এই বাজেট এক্সপেন্ডিচার যেগুলি আছে সেগুলি করতে গেলে রাজস্ব লাগবে, সরকারের আয় লাগবে, কিন্তু আয়টা কোত্থেকে আসবে? আর অন্য কোনো তো বিকল্প উৎস নাই। মেইন তো আপনার 80% is from NBR. সেটা করতে গেলে যে ধরনের রিফর্মস লাগবে সেই ধরনের রিফর্মসের কোনো মেজার বাজেটে নাই।
আর্থিক অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ার সমালোচনা করেন ব্যবসায়ী নেতারা।
আমরা সকলে ক্ষুধার্ত আছি। আর এখন সত্যি ভালো লাগছে এই জন্য অপ্রাসঙ্গিক কিছু কথা বলি।
বলেন, তৈরি হয়েছে অনিয়ম করে পার পেয়ে যাওয়ার সংস্কৃতি, যা অর্থনীতির জন্য অশনি সংকেত।
যেদিন আমাদের পার্লামেন্টে বাজেট, যে কয়েকটা ব্যাংকে এরা আর নিজে চলার মতো সক্ষমতা নাই, তাদেরকে অন্য ভালো ব্যাংকের সাথে মার্জিং করা হবে। তাহলে এই সক্ষমতা হারালো কেন? টাকাগুলো কে নিয়ে গেল? যারা ব্যাংক খালি করে দিচ্ছে, যারা আজকে মূল্যস্ফীতির জন্য দায়ী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না করলে তো যতই আমি বাজেট দেই না কেন আমার এই বাজেট কোনো কার্যকরী আসবে না, এদের সাধারণ মানুষের কোনো উপকার আসবে না। তো সেই কারণে আমাদেরকে তাহলে আমরা করি কি, এখন টাকা সবাই মিলে চলেন বিদেশে পাঠাই দিই, আবার নিয়ে আসলে 15% বাঁচাইতে পারবো।
কালো টাকা সাদা করার উদ্যোগের সমালোচনাও উঠে আসে অনুষ্ঠানে। Masum Mia, channel 24, Dhaka.
একই বাজেটে তো এটা সব বিরোধী, এটা হতে পারে।
এদিকে চলমান অর্থনৈতিক সংকট মোকাবেলার সুনির্দিষ্ট রূপরেখা নেই বাজেটে, এমন দাবি করে গবেষণা সংস্থা সানেম বলছে, আসছে অর্থ বছরে মূল্যস্ফীতি 6.5% নামানো সম্ভব নয়। বলা হয়, কালো টাকা সাদা করার সুযোগ নষ্ট করবে অর্থনৈতিক শৃঙ্খলা।
অর্থমন্ত্রী, আপনি এখন বাজেট উপস্থাপন করুন।
সমসাময়িক অর্থনৈতিক বাস্তবতায় একরকম ঘোষণা দিয়েই সংকোচনমুখী বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী, যার মাধ্যমে সামষ্টিক অর্থনীতির ভারসাম্য ফিরিয়ে লক্ষ্য রয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের। যদিও বাজেটের বিভিন্ন দিক নিয়ে সমালোচনা হচ্ছে নানা মহলে।
রয়েছেন তাদেরকে যাতে
গবেষণা সংস্থা সানেম আয়োজিত বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে বলা হয়, বর্তমান প্রেক্ষাপটে 6.5% মূল্যস্ফীতি নামিয়ে আনা অসম্ভব। এ সময় বাজেটের আকার ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা।
নতুন কোনো ধরনের পদ্ধতি যেটার মাধ্যমে আসলে 9-10% যে ইনফ্লেশন, সেই মূল্যস্ফীতিটাকে কমিয়ে 6.5% আনার বিষয়টা, সেই ধরনের তেমন কিছু কিন্তু পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি।
বাজেটে যেটা ধারণা করা হচ্ছে 6.5% মূল্যস্ফীতি নেমে আসবে, এটা আসলেই সম্ভব না। এবং আমাদের হয়তো এরকম একটা উচ্চ মূল্যস্ফীতির মধ্যে দিয়ে আরও বেশ কিছু সময় যেতে হবে।
এ সময় ঋণ ও কর খেলাপিদের এক হাত নেন সংস্থাটির নির্বাহী পরিচালক। বলেন, আর্থিক খাতের অপরাধীরা এক সূত্রে গাঁথা। সমালোচনা করেন ঋণ খেলাপিদের বিরুদ্ধে বাজেটে ব্যবস্থার ঘোষণা না থাকার। কালো টাকা সাদা করার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলে সংস্থাটি।
যারা কর খেলাপি, যারা ঋণ খেলাপি, যারা কালো টাকা, কোনো না কোনোভাবে তারা এক সূত্রে বাঁধা এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ইতস্ততা কেন?
15% হারে কালো টাকাকে সাদা করার যে বিষয়টা, সেটা যদি করা হয় তাহলে যারা সৎ ব্যবসায়ী তারা কিন্তু ভীষণভাবে নিরুৎসাহিত হয় এবং এই নিরুৎসাহিত হওয়ার প্রক্রিয়াটা কিন্তু স্বাভাবিকভাবে ব্যবসা করা, দেশে টাকা রাখা, দেশে বিনিয়োগ করা, এই পুরো বিষয়টার ক্ষেত্রে কিন্তু একটা নেতিবাচক ফল আসবে। সুতরাং তখন দেখা যাবে যে টাকা পাচার করার যে প্রবণতা সেটা তখন আরো বেড়ে যেতে।
প্রতি বছরেই
ব্যাংকিং খাতে যথাযথ সংস্কার কেন করতে পারছে না সরকার, প্রশ্ন ওঠে সে বিষয়েও।
কেন ব্যাংকিং খাতে বড় ধরনের সংস্কার করা যাচ্ছে না? এখানে কি তাহলে সংস্কার বিরোধী যে শক্তিগুলো, তারা কি এতটাই শক্তিশালী যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন? আমরা তো বরং এটা দেখি যে যারা
Rakib Al Jabed, channel 24, Dhaka.
দর্শক, আপনারা দেখছেন First Security Islami Bank PLC Business 24। নিচ্ছে একটা বিরতি, ফিরে আসছে একটু পর, সঙ্গেই থাকুন। অপ্রদর্শিত আয় কিংবা কালো টাকা সাদা করার পক্ষে bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস। তবে সেক্ষেত্রে 15% কর বেঁধে দেয়া কিংবা কর মওকুফের পক্ষে নয় এই সংস্থাটি। ঘোষিত বাজেট নিয়ে এক অনুষ্ঠানে এমন কথা বলেন বিআইডিএস এর মহাপরিচালক বিনায়ক সেন। তিনি বলেন, নানা কারণেই গ্রাহকের বৈধ আয়ও অপ্রদর্শিত থাকতে পারে, যা প্রদর্শনের সুযোগ দেওয়া দরকার। আর সেই আয়ের পরিমাণের উপর ভিত্তি করেই কর বসানো যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আর্থিক খাতের সংস্কারের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। বলেন, রিজার্ভ সংকট কাটাতে শুধু আইএমএফ এর উপর নির্ভরতা কমিয়ে বাড়াতে হবে দ্বিপাক্ষিক ঋণ।
কারো কারো হয়তো অপ্রদর্শিত আয় সেটা সে গ্যাম্বলিং করে সে উপার্জন করেছে, সে এখন সুযোগ পাচ্ছে সে এটা প্রদর্শন করার। সে তো আগে প্রদর্শন করার সুযোগই পেত না, সাহসই পেত না, সেটা লুকায় রাখতো বালিশের নিচে, এখন সে সুযোগ পাচ্ছে।
এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্যোগের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন আইসিএবি। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে সংগঠনের নেতারা জানান, সুনির্দিষ্ট পদক্ষেপ না থাকায় এই হার বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর সংগঠনের সাবেক সভাপতি হুমায়ুন কবির জানিয়েছেন, এনবিআর রাজস্ব আহরণ বাড়াতে পারলে পরিস্থিতি অনুকূলে থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় কালো টাকা সাদা করার সুযোগকে প্রাতিষ্ঠানিক পর্যায়ে ইতিবাচক বলে মন্তব্য করেন আইসিএবির সভাপতি। এতে লুকায়িত বা হিসাবের বাইরে থাকা সম্পত্তি কোম্পানিগুলো সহজে হিসাবের মধ্যে নিয়ে আসতে পারবে। আর নতুন বাজেটে ঘাটতি অর্থায়নের জন্য অতিমাত্রায় ব্যাংক নির্ভরতা নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও জানানো হয়।
Will be address. আপনারা কনভিন্স কিনা
সামষ্টিক অর্থনীতির দিক থেকে দেশের মুদ্রাস্ফীতির হার ৯% এর বেশি, যা উচ্চ মুদ্রাস্ফীতির ইঙ্গিত। মোট বাজেটের প্রায় ২০% অর্থাৎ ১,৬০,৯০০ কোটি টাকা আভ্যন্তরীণ উৎস থেকে ঋণ গ্রহণের মাধ্যমে অর্থায়ন করার প্রস্তাব করা হয়েছে, যা মূল্যস্ফীতির কারণ হতে পারে।
ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশনটা প্রপারলি বলা হয় না যে এই অ্যাড্রেসটা করলাম, এতে ন্যাশনাল রেভিনিউতে কি ইমপ্যাক্ট হবে, এটা উইথড্র করলাম, এটা পজিটিভ কি, কত এডিশনাল রেভিনিউ আসবে, স্পেসিফিকভাবে সেই ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশনটা is never disclose.
প্রস্তাবিত বাজেটে রাজস্ব আদায় বড় চ্যালেঞ্জ, আর সেই সাথে মূল্যস্ফীতির লাগাম টানতে না পারলে সাধারণ মানুষের ভোগান্তি এবং কষ্ট বাড়বে। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। বলেন, সরকারের ব্যাংক নির্ভরতা বেসরকারি বিনিয়োগে বাধা সৃষ্টি করতে পারে, তাই সুলভে সুদ এবং সতর্কতার সাথে বৈদেশিক উৎস হতে অর্থায়নের তাগিদ দেন তিনি। ইকোনমিক জোনগুলোতে 0% ডিউটি দিয়ে চলমান সুবিধা বহাল রাখার আহ্বান জানান তিনি। জোর দেন শেয়ার বাজারে বিদেশি প্রতিষ্ঠানের অংশগ্রহণের উপর।
তা আমাদের ইনফ্রাস্ট্রাকচার তো অনেক ডেভেলপ, কিন্তু সেই হিসাবে আমাদের ব্যবসাটা তো আমাদের ডেভেলপ করতে হবে। কাজে এই মুহূর্তে যদি বড় প্রজেক্ট না নিয়ে যে ব্যয় সংকোচন করতে বলছি, ওই জায়গায় আমরা যেন বড় প্রজেক্ট না নিয়ে একটু দেখে শুনে প্রজেক্ট নেয়, এটাই হচ্ছে কথা।
অর্থনৈতিক অঞ্চলে ব্যবহৃত যন্ত্রাংশ আমদানির ওপর কর আরোপ করায় তা বিনিয়োগকে নিরুৎসাহিত করবে বলে মনে করে পোশাক খাতের তিন সংগঠন বিজিএমইএ, বিটিএমইএ এবং বিকেএমইএ। অনুষ্ঠানে সংবাদ সম্মেলনে সংগঠনগুলোর নেতারা জানান, এইচএস কোড ভুলের চড়া মাসুল গুনতে হয় ব্যবসায়ীদেরকে।
আমরা বলতেছি এই জিনিসটা আমাদের দেশ থেকে রপ্তানি হয় ইন্ডিয়া চলে যাচ্ছে, ইন্ডিয়া আবার সেটা আমাদের দেশে জুতা বানিয়ে বিক্রি করতেছে।
বাজেট ঘোষণার একদিন পরেই পোশাক খাতের তিন শীর্ষ সংগঠন আয়োজন করে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের। নেতারা বলেন, অর্থনৈতিক অঞ্চলের শিল্প কারখানার মূলধনী যন্ত্রাংশে আমদানি শুল্ক আরোপ করায় বাধাগ্রস্ত হবে বিনিয়োগ ও কর্মসংস্থান।
আন্তরিকভাবে আমাদের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য আমার শ্রমিক ভাই বোনদের দিকে তাকিয়ে আমাদেরকে কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা নাই চাইতেই পেয়েছি।
এ সময় বিজিএমইএ সভাপতি বলেন, এইচএস কোড ভুলের জন্য ৪০০% করারোপ রপ্তানি প্রবৃদ্ধিকে হুমকির মুখে ফেলবে।
তার জন্য আমার শ্রমিক ভাই বোনদের দিকে তাকিয়ে আমাদেরকে কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা নাই চাইতে অর্থনৈতিক অঞ্চল, শিল্পাঞ্চলের বাইরে বিনিয়োগ করার জন্য আরো 5 বছর যেন সময় বেঁধে দেয় এবং সেই কারণে আমরা দাবি রেখেছি। এটা যদি না করা হয় তাহলে অবশ্যই বিনিয়োগে বাধা হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে না এবং রপ্তানিও স্বাভাবিক বাড়বে না আর কি।
বক্তারা তৈরি পোশাক শিল্পের কাটা কাপড় বা ঝুট সংগ্রহ এবং তা থেকে তুলা উৎপাদনে থাকা কর বাতিলের দাবি জানান। এছাড়া ছোট ও মাঝারি ব্যবসায়ীদের টিকিয়ে রাখতে বিশেষ সহায়তা দাবি করেন সংশ্লিষ্টরা।
যদি আমি জুটটা কিনেছি, রিসাইকেল জুটটা কিনি, সেখানে আমাকে আমার সুতা ভার্জিন যদি ব্যবহার করি 70%, তার সাথে আমার সার্টিফিকেট লাগবে যে আমার এর সাথে 30% আমার রিসাইকেল আছে। তার মধ্যে বিশ্বকে পরিবেশ বান্ধব করানো হয়েছে, কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও এটা বাজেটে অন্তর্ভুক্ত করা হয়নি।
মৌলিক যে অধিকার, সেই অধিকারটা খর্ব হচ্ছে এবং মানে ট্যাক্সেশনের যে মূল স্পিরিট, সেই স্পিরিটটা কিন্তু এখানে বিঘ্নিত হচ্ছে। কারণ ট্যাক্সেশন কখন হয়? আমি ইনকাম করব, ট্যাক্স দিবে, কিন্তু আমি ইনকাম করলাম না, আমি লস করলাম, তারপরও তারা এআইটি নিয়ে সেটা ফেরত দিল না অথবা সমন্বয় করলো না।
এ সময় নবায়নযোগ্য জ্বালানি উৎসাহিত করতে বাজেটে ১০০ কোটি টাকার বিশেষ বরাদ্দকে সাধুবাদ জানান উদ্যোক্তারা।
শিল্প বান্ধব নয় এই বাজেট, আসলে এইটা বলার এখনো সময় আসেনি, সুযোগ।
Rakib Hossain, channel 24, Dhaka.
দর্শক, আপনারা দেখছেন First Security Islami Bank PLC Business 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে আসছে একটু পর, সঙ্গেই থাকুন। আমন্ত্রণ আরও একবার, আপনারা দেখছেন First Security Islami Bank PLC Business 24। বরাবরই সৌন্দর্যের উপকরণ হিসেবে বেশ আকর্ষণীয় হীরার গহনা, দুর্লভ হওয়ায় যার দামও আকাশচুম্বী। কিন্তু তাতে কি, গবেষণায় বের হয়েছে নতুন ধরনের হীরা যা দেখতে অবিকল আসল হীরার মতোই, দামে সস্তা বলে বাড়ছে যার ব্যবহার।
হীরা টিকে থাকবে অনন্তকাল। ১৯৪৮ সালে হীরা তৈরির প্রতিষ্ঠানের এই স্লোগান এখন পুরোপুরি অবস্থান হারাচ্ছে। বর্তমান যুগে যেমন সকল সম্পর্ক স্থায়ী হয় না, তেমন স্থায়ী হয়নি হীরার জৌলুসও। গবেষণাগারে উৎপাদিত সস্তা হীরার কাছে আবেদন হারিয়েছে আসল হীরা। চাহিদা কমার প্রভাবে গত ৩ বছরে হীরার দামও কমেছে ৩০%। প্রাকৃতিক হীরার গঠনের মতন গবেষণাগারেও তৈরি করা হয় কৃত্রিম হীরা। দাম আসল হীরার ৪ ভাগের ১ ভাগ। ২০১৭ সালে বৈশ্বিক গহনার বাজারের মাত্র ২% ছিল কৃত্রিম হীরার দখলে। সেই চাহিদা বেড়ে ২০২৩ সালে কৃত্রিম হীরার দখলে এসেছে প্রায় ১৮.৫%। এমনকি হীরার দ্বিতীয় বৃহত্তম ভোক্তা বাজার চীনেও আবেদন কমেছে হীরার। ২০২১-এ চীন, হংকং, ম্যাকাও এবং তাইওয়ানের সম্মিলিত হীরার বাজার ছিল প্রায় ১৪ বিলিয়ন ডলারের। সেখানে ২০২৩-এ যা কমে গিয়ে ঠেকেছে ১৩ বিলিয়নেরও নিচে। অন্যদিকে হীরার দাম কমে যাওয়ায় বিনিয়োগ ক্ষেত্রেও চাহিদা কমে গেছে এই রত্নের। শেয়ার মূল্য পড়ে গেছে হীরার কারবারের সাথে যুক্ত প্রতিষ্ঠানগুলোর। বিশ্লেষকদের পূর্বাভাস মতে আগামী ১২ মাসে আরও ১৫ থেকে ২০% দাম পড়বে আসল হীরার। তবে ভিন্ন মত হীরার ব্যবসায় সংশ্লিষ্টদের। তাদের মতে বাজারজাতকরণের সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আসল হীরার এই দুরবস্থা কাটানো সম্ভব। Nusrat Moumi, channel 24।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank PLC Business 24 এখনকার আয়োজন। সঙ্গে থাকা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।